Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি তোমাদের জন্য আবার একবার নিয়ে এসেছি তোমাদের জন্য ফিজিক্যাল সায়েন্সের ম্যাথের সলিউশনগুলো। দেখো, তোমাদের জন্য আমি এখানে শুধুমাত্র ফিজিক্যাল সায়েন্সের উত্তরগুলো সলিউশন করে দিচ্ছি। তোমাদের মাধ্যমিক পরীক্ষা যেহেতু খুব সামনে চলে আসতে চলেছে, তাই তোমাদের জন্য আমি নিয়ে এসেছি আরও একটা গণিতের ক্লাসগুলো। তাহলে চলো আজকের ক্লাসে এই প্রশ্নের উত্তরগুলোকে সলভ করা যাক। Let's go. তবে ক্লাসটি শুরু করার আগে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এখানে তোমরা সমস্তভাবে ভৌতবিজ্ঞান সলিউশনগুলো পেয়ে যাবে। শুধু ক্লাসটায় মাধ্যমিক পরীক্ষা দিয়ে বলছি না, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সে 5 থেকে 12 পর্যন্ত যে কোনো ক্লাসই পড়ো না কেন, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এখানে তোমরা সম্পূর্ণভাবে সমস্ত প্রশ্নোত্তর জানতে পারবে। শুরু করা যাক আজকে আমার ক্লাসটি। দেখো, আজকে যে ক্লাসটা করে দেওয়া হচ্ছে, এই ক্লাসটা হচ্ছে এখানে পেজ নম্বর 745, পেজ নম্বর 745-এ আজকের ক্লাসের সমস্ত উত্তরগুলোকে সলভ করে দেবো। তাহলে চলো উত্তরটিকে প্রথমে ম্যাথের উত্তরগুলোকে সলভ করে দেবো। চলো শুরু করা যাক। প্রথম যে ম্যাথের সলিউশন দেওয়া ছিল সেটা মার্ক নাম্বার 2 থেকে দিয়েছে। নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের উষ্ণতা 27 ডিগ্রি সেন্টিগ্রেড, কত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা ওই গ্যাসের আয়তন দ্বিগুণ হবে যদি চাপ অপরিবর্তিত রাখা হয়? চলো এই প্রশ্ন উত্তরটিকে সলভ করা যাক। এখানে কি বলেছিল দেখো, উষ্ণতা দেওয়া ছিল প্রাথমিক চাপ, প্রাথমিক উষ্ণতা, প্রথমে উষ্ণতা দিয়ে শুরু করছি। প্রাথমিক উষ্ণতা সমান কত? 27 ডিগ্রি সেন্টিগ্রেড। সেন্টিগ্রেড আমাদের সবসময় কেলভিনে নিয়ে যেতে হবে, তাহলে কী করতে হবে? 27 প্লাস 373, সরি 273 কেলভিন। তাহলে এর মান কত নির্ণয় হবে? এটা মানটা নির্ণয় হবে 300 কেলভিন হলো। এটা হলো প্রাথমিক উষ্ণতা। এরপরে দেখো প্রাথমিক উষ্ণতা পর প্রাথমিক চাপ ব্র্যাকেটে P1 সমান কত? এখানে যেহেতু দেওয়া নিয়ে ধরে নিই এটা চাপটা কত? এক্স সেমি পারস্তম্ভ, পারস্তম্ভের চাপে প্রাথমিক উষ্ণতা প্রাথমিক চাপ হয়ে গেল। এরপরে কি প্রাথমিক আয়তন ব্র্যাকেটে V1 কত? দেখো এখানে কত আয়তনটাও তো দেওয়া নেই, তাহলে এটাকে ধরে নিই আমরা ওয়াই, ওয়াই এটা কি মিটার কিউব বা সেমি কিউব মানে সিসি। এটা হলো প্রাথমিক উষ্ণতা চাপ আয়তন। এরপরে শুধু হবে অন্তিম, অন্তিম অন্তিম উষ্ণতা ব্র্যাকেটে T2 সমান কত? দেখো সেন্টিগ্রেড উষ্ণতা গ্যাসের আয়তন যদি দ্বিগুণ করা হয় তাহলে এটা আমাদের কত হবে? এখানে আমাদের কত ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, মানে এখানে কত হোয়াট, মানে আমাদের সেন্টিগ্রেডটা নির্ণয় করতে হবে। এরপর অন্তিম উষ্ণতা বা কত হবে? অন্তিম চাপ ব্র্যাকেটে P2 সমান কত হবে? আগে আমাদের চাপটা কী বলছিল দেখো, নির্দিষ্ট কোনো গ্যাসের উষ্ণতা এত রেখে চাপ অপরিবর্তিত রেখে, মানে আগে আমরা চাপ কত হয়েছিলাম এক্স সেমি পারস্তম্ভের চাপ, এখানে ধরে নাও এক্স সেমি পারস্তম্ভের চাপ। এরপরে অন্তিম উষ্ণতা হয়ে গেল, অন্তিম চাপ হয়ে গেল। এরপর কী হবে? অন্তিম আয়তন, অন্তিম আয়তন ব্র্যাকেটে V2 সমান কত হবে? দেখো তাহলে এরপরে কি বলেছিলাম, আয়তন যদি দ্বিগুণ করা হয়, মানে এখানে কত হয়েছিলাম ওয়াই, মানে এখানে কত হবে 2y, কেন দ্বিগুণ 2y cc হয়ে গেল। আমাদের এখানে সমস্ত মানগুলো জেনে নিলাম। এরপরে আমরা এখানে সূত্রটা বসাবো। আমাদের এখানে সবসময় একটাই সূত্র কাজে লাগবে বেশিরভাগ ক্ষেত্রে আর কি, P1 into V1 by T1 equal to P2 into V2 by T2 হলো। তাহলে একবার দেখো আমার মানগুলো বসিয়ে দেবো। P1 মানে কত, চাপ কত, এক্স সেমি পারস্তম্ভের চাপ ইন্টু V1 মানে কত হবে, ওয়াই সেমি পারস্তম্ভের চাপ বাই T1 মানে কত হবে 300 ইকুয়াল টু P2 মানে কত হবে, এক্স সেমি পারস্তম্ভের চাপ আছে, V2 মানে কত হবে 2y semi পারস্তম্ভের চাপ বাই T2 মানে কত, T2 মানে নির্ণয় করতে হবে, তাহলে বাই T2 এর পরে পড়ে থাকবে, এক্স এক্স কাটাকাটি হয়ে যাবে, এখানে ওয়াই ওয়াই কাটাকাটি হয়ে যাবে। তাহলে এরপর দেখো, এরপর আমাদের কি, এরপর আমাদের কোনাকুনি গুণ করে দিতে হবে। যদি কোনাকুনি গুণ করি তাহলে কী পাবো, বা এখানে কোনো মানে কত 1 পড়েছে, আর ওয়ানের সঙ্গে T2 গুণ করে কত, শুধু T2, T2 সমান কত হবে 600, কিন্তু এটা কত হলো কেলভিন, তাহলে আমাদের কেলভিন থেকে কত সেন্টিগ্রেড আসতে হবে, তাহলে কী করতে হবে 600 মাইনাস 273 ডিগ্রি সেন্টিগ্রেড হলো, ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে বিয়োগ করে দিয়ে এটা কত পাবো 7, মানে এটা হবে 327 ডিগ্রি সেন্টিগ্রেড। বিয়োগ করলে কত পাবো আমরা 327, মানে উত্তর হলো কত 327 ডিগ্রি সেন্টিগ্রেড। এটা ছিল আমাদের প্রথম প্রশ্ন এখানে ম্যাথের মধ্যে। এরপর প্রশ্ন কি দেখা যাক। এরপরে যে গণিতটা দেখা দেখো এই প্রশ্নের ঠিক অথবাটা, 2 মোল N2 বা নাইট্রোজেন গ্যাস ও 1 মোল অ্যামোনিয়া গ্যাসে কোনটির পরমাণুর সংখ্যা বেশি তা এখানে নির্ণয় করতে বলেছিলাম। তাহলে চলো আমরা এবার এই প্রশ্ন উত্তরকে সলভ করা যাক। দেখো কী দেওয়া ছিল, প্রথমে দেওয়া ছিল 2 মোল নাইট্রোজেন, এটা তো আমরা প্রথমে অণুসংখ্যা নির্ণয় করব। একটা অণুতে কত হবে 6.022 into 10⁻²৩, কিন্তু দেখো N2 বলে দিয়েছে তো, তার মানে এখানে কত হবে 2, এখানে তাহলে এখানে লিখে দাও 1 মোল N2-তে পরমাণুর সংখ্যা, অণুসংখ্যা পরমাণু সংখ্যা সমস্ত ক্ষেত্রে একই হয়, পরমাণু সংখ্যা 2 into 6.022 into 10⁻²৩, কেন যেহেতু এখানে নাইট্রোজেন দ্বিবন্ধন তাই এখানে 2 দিয়ে গুণ করতে হবে, 2 into 6.022 into 10 to the power 23 হয়ে গেল। তাহলে এটা হলো 1 মোল, কিন্তু আমাদের কী বলছেন 2 মোল, 2 মোল নাইট্রোজেনেতে পরমাণু সংখ্যা তাহলে কত হবে 2 2 4, 4 গুণিতক 6.022 into 10 to the power 23 টি পরমাণু সংখ্যাতে প্রথমে যেতে বলে দিয়েছি কত হবে 6 4, তাহলে এখানে কত হবে 6 4 24 দশমিক, এগুলোকে 4 দিয়ে গুণ করতে তাহলে 088 into 10 to the power 23 টি। এটা হলো 2 মোল নাইট্রোজেনের ক্ষেত্রে। এরপরে 1 মোল অ্যামোনিয়া, এরপর কি বলেছিল এক মোল অ্যামোনিয়া মানে কি NH3 হলো। তাহলে এবার যদি আমরা এই প্রশ্ন উত্তরকে সলভ করি, এবারে NH3 মান কত অ্যামোনিয়া, দেখো এখানে Na কত 14, H কত 1 গুণিতক 3 মান কত 17, 17, তাহলে কত হবে এক মোল অ্যামোনিয়াতে পরমাণুর সংখ্যা কত হবে? তাহলে এক মোল, দেখো সেটা কিন্তু মৌল ছিল, এটা কিন্তু যৌগ আছে, তাই এখানে এর অণুর সংখ্যা এবং পরমাণুর সংখ্যার মধ্যে পার্থক্য আছে। তাহলে আমরা প্রথমে এক মোল NH3 তে অণুর সংখ্যা নির্ণয় করি, কারণ অণুর সংখ্যা না নির্ণয় করলে পরমাণু সংখ্যা নির্ণয় করতে পারবো না। অণুর সংখ্যা কত হবে 6.022 into 10 to the power 23 T, এটা হলো অণুর সংখ্যা। এরপর কী বলেছিল এক মোল অ্যামোনিয়াতে পরমাণু সংখ্যা, যেহেতু এটা যৌগ তাই এর অণুর সংখ্যা পরমাণু সংখ্যা আলাদা। তাহলে এখানে দেখো এখানে কত হাইড্রোজেন 3টে দেওয়া ছিল, নাইট্রোজেন একটা দেওয়া ছিল, কত 4 তো, তাই তোমরা এখানে অণুর সংখ্যা 4 গুণ করে দাও। অণু কত পেয়েছিল 6.022 into 23, তার সঙ্গে 4 গুণ করে দাও, এত টি, এটা অণু না, এটা কত এটা পরমাণু হয়ে যাবে, এটা তখন কি পরমাণুর সংখ্যা, পরমাণু। তাহলে গুণ করলে কত পাবো? পাবো 24.088 into 10 to the power 23 T। এরপরে তোমরাই কমেন্ট করে বলো যে এটার মধ্যে কোনটা বড়, এখানে 2 মোল নাইট্রোজেনে বেশি পরমাণু আছে না এক মোল অ্যামোনিয়াতে বেশি পরমাণু আছে, সেটা তোমরা কমেন্ট করে এবার জানাও আমাকে। তাহলে দেখো এরপর প্রশ্ন কিন্তু তোমাদের মার্ক 3 থেকে নিয়েছে, কি বলেছিল দেখো এখানে বলেছিল যে 40 গ্রাম NaOH মানে সোডিয়াম হাইড্রক্সাইড, যেটা বইতে লিখে দেওয়া ছিল, সোডিয়াম হাইড্রক্সাইডকে প্রশমিত করতে কত গ্রাম সালফিউরিক অ্যাসিড বা H2SO4 এর প্রয়োজন তাকে নির্ণয় করি। আমাদের প্রথম এটাকে প্রথম আমাদের এখানে কি সমীকরণটা লিখতে হবে, তারপরে আমাদের এখানে সমীকরণ লেখার পর সাথে সমাধান বিধানও করতে হবে। তাহলে চলো প্রশ্ন উত্তরকে সলভ করা যাক। সোডিয়াম হাইড্রক্সাইড মানে কি NaOH যার সংকেত, তার সঙ্গে আমাদের কী যোগ করতে হবে সালফিউরিক অ্যাসিড, কেন এখানে যদি বলছিল কত গ্রাম H2SO4 প্রয়োজন, H2SO4, আর বিক্রিয়া করলে কীটা উৎপন্ন হয় তা সেখানে দেখো, যেখানে বিক্রিয়া করি এখানে সোডিয়াম সালফেট মানে Na2SO4 plus জল উৎপন্ন হবে, হলো। এরপর আমাদের সমতা বিধান করতে হবে। দেখো এখানে যেহেতু নাইট্রোজেন দুটো আছে, মানে এখানে যেহেতু সোডিয়াম দুটো আছে, মানে এখানে 2 বসিয়ে দাও, তাহলে এক্ষেত্রে তো সমান হয়ে গেল, কিন্তু আরও এখানে 2 বসাতে হবে, তাহলে এখানে তাহলে কিন্তু সমতা বিধানটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেখো আরও তোমাদের বইতে কিছু কিছু মান দেওয়া ছিল, আমি এখানে মানগুলো লিখে দিই। কী মানগুলো দেওয়া ছিল? দেওয়া ছিল যে H সমান 1, দেওয়া ছিল H সমান 1, O সমান 16, H সমান দেওয়া ছিল, তারপরে Na মানে সোডিয়াম সমান দেওয়া ছিল কত 23, আরও কিছু কিছু মানগুলো দেওয়া ছিল।
আরও তোমাদের যে মানগুলো দেওয়া ছিল, আরেকটা দেওয়া ছিল সালফার সমান 32, এস সমান 32, এগুলো দিয়ে দিলে আমাদের তাহলে আর জানার কোনো দরকার নেই, এগুলো দেখে করা যাবে। তাহলে চলো এবার এই প্রশ্ন উত্তরটিকে সলভ করা যাক। এরপরে দেখো আমাদের প্রথমে এর মানটা নির্ণয় করতে হবে, মানে এর মধ্যে পরমাণু কত গ্রাম এটা আছে NaOH টা নির্ণয় করতে হবে। তাহলে সোডিয়াম প্রথমে দুইটা গুণ আকারে রেখে দাও, সোডিয়াম মানে কত 23 প্লাস হাই ও মানে কত 16 প্লাস এইচ মানে কত 1। তাহলে এবার যোগ করে দুই দিয়ে গুণ করে দাও, কত হবে তাহলে এটা 17, 17 3 কত 20, 20 আর 20 কত হবে 40, মানে 2 গুণিতক 40 সমান 80 গ্রাম হলো, সমান হলো 80 গ্রাম। এরপরে আমাদের এইটা মানটা নির্ণয় করতে হবে, মানে Na2SO4 এর মানটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে দেখো এখানে সোডিয়াম মানে কত হচ্ছে, সোডিয়াম মানে তো এখানে 23, তাহলে এখানে বসিয়ে দাও 23। আমাদের যেহেতু এখানে বলেছিল যে কত গ্রাম H2SO4 প্রয়োজন, তাহলে আমাদের এখানে H2SO4 এর মানটা নির্ণয় করতে হবে। তাহলে হাইড্রোজেন কত 1 গুণিতক 2 প্লাস সালফার কত 32 প্লাস O4 মানে ও মানে কত 16 গুণিতক 4 হলো। তাহলে এটা মান নির্ণয় করে কত পাবো 2 প্লাস 32 প্লাস 16 4 কত 64, তাহলে কত হবে 8 6 9, তা কত উত্তর হবে, এটা হবে 98 গ্রাম। তাহলে আমাদের কোনো কিছু মান বের করার দরকার নেই, আর এগুলো হলে হয়ে যাবে। এবার ভাষা লেখো 80 গ্রাম NaOH কে প্রশমিত করতে 98 গ্রাম H2SO4 প্রয়োজন। তাহলে এবার দেখো 80 গ্রাম NaOH কে প্রশমিত করতে 98 গ্রাম H2SO4 প্রয়োজন। এরপর কথা বলেছিল 40 গ্রাম, আমাদের বইতে যাচ্ছিল 40 গ্রাম, তাহলে 40 গ্রাম NaOH কে প্রশমিত করতে, তাহলে দেখো এখানে যেহেতু অর্ধেক হয়ে গেছে, কারণ 80-র অর্ধেক 40, তাহলে এখানে আমাদের অর্ধেক করতে হবে, মানে কত 98/2 গ্রাম H2SO4 এর প্রয়োজন, H2SO4 প্রয়োজন। তাহলে কত পাবো, কাটাকাটি করে পাবো এখানে 49 গ্রাম H2SO4 প্রয়োজন। এরপরে দেখো এই পেজে সবথেকে শেষ অঙ্ক যেটা দেওয়া ছিল, উচ্চ তাপমাত্রায় অ্যালুমিনিয়াম দ্বারা Fe2O3কে বিজারিত করে 558 গ্রাম Fe প্রস্তুতির জন্য কত গ্রাম অ্যালুমিনিয়াম প্রয়োজন, প্রথম প্রশ্ন। তার সঙ্গে একটা প্রশ্ন হচ্ছে বিক্রিয়াটিতে কত মোল Fe2O3 লাগবে হলো। এই প্রশ্ন উত্তরটি আমরা সলভ করব। তাহলে দেখো এখানে প্রথমে আমাদের বিক্রিয়াটাকে লিখতে হবে। কী বলেছিল, aluminium plus Fe2O3, aluminium plus Fe2O3 সমান কী হবে Al2O3 plus Fe।
এখানে সমতা বিধান করতে এখানে 2 দেবে, তাহলে এখানে দুটো ফেরাস মানে দুটো লোহা, এখানে দুটো লোহা হয়ে গেছে। এ পাশে অক্সিজেন কত দেওয়া ছিল, এখানে অক্সিজেন দেওয়া ছিল 3টে, এখানে 3টে হয়ে গেছে। কিন্তু এখানে যদি আমি 2 বসিয়ে দিই তাহলে কত হবে, অ্যালুমিনিয়াম দুটো হয়ে যাচ্ছে, এখানে অ্যালুমিনিয়াম দুটো হয়ে যাচ্ছে, তাহলে এখানে সমতা বিধান হয়ে গেল। এরপরে দেখো কি বলেছিল, বলছিল যে কত গ্রাম অ্যালুমিনিয়াম প্রয়োজন। প্রথম আমাদের এখানে অ্যালুমিনিয়ামটা মানটা নির্ণয় করতে হবে, 2 গুণিতক অ্যালুমিনিয়াম মানে কত 27, 2 গুণিতক 27, 27 দিয়ে কত হবে 54 হলো, 54 গ্রাম। এরপরে কি প্রশ্ন বলেছিল দেখো, এরপরে আমাদের বলেছিল যে তাহলে এখানে আমাদের আর একটা মান নির্ণয় করতে হবে, সেটা হচ্ছে এখানে এফ এর মান, এখানে আর এখানে উত্তরটা আসবে না, তাহলে 2 গুণিতক এফ এর মান কত হবে এখানে 8 55.8, তাহলে মাঠে নির্ণয় করে তাহলে কত পাবো 111.6 গ্রাম, এটাও গ্রাম এটাও গ্রাম হলো। তাহলে এবার 111.6 গ্রাম এফি উৎপন্ন করতে 54 গ্রাম অ্যালুমিনিয়াম প্রয়োজন, অ্যালুমিনিয়াম প্রয়োজন হলো। তাহলে এবার আমাদের কত বলেছিল 558 বলেছিল তো, তাহলে 1 গ্রাম এফি উৎপন্ন করতে 54 বাই 111.6 গ্রাম অ্যালুমিনিয়াম প্রয়োজন। তারপরে কত হবে 558 গ্রাম এফই উৎপন্ন করতে, তাহলে এটা যদি ভাগ হচ্ছে বা এটা থেকে গুণ হবে 54 বাই 111.6 গুণিতক 558 গ্রাম অ্যালুমিনিয়াম প্রয়োজন। তাহলে এরপর দেখো, এরপর যদি আমরা কাটাকাটি করে দিই তাহলে এটা কত পাবো, এটা 10 গুণ, এখানে এটা মান যদি কাটাকাটি করি তাহলে উপরে পাবো 5, কিন্তু 10 গুণ তুলে দিই তাহলে উপরে কত পাবো, উপরে আরও 10 গুণ, উপরে তাহলে 10 গুণ হবে, তাহলে এখানে কত হবে 5 6 করে 7 তাহলে 2, 5 5 25 26 27। উত্তরটা কত হলো, উত্তরটা হলো 27। দেখো কাটাকাটি একটু ভুল ছিল, এখানে 558 যদি কাটাকাটি কত হবে 2 পড়ে থাকবে, 2কে যদি 10 কাটাকাটি কত হবে 5, তাহলে 54-এর সঙ্গে 5 গুণ করে কত পাবো 270, 270 গ্রাম এফি, 270 গ্রাম অ্যালুমিনিয়ামের প্রয়োজন, 270 গ্রাম অ্যালুমিনিয়াম প্রয়োজন হলো।